চারপাশে শুকিয়ে ফাটা মাটি, ধূসর প্রকৃতি, কেউ ছায়ার খোঁজে ছুটছে, কেউ বা অপেক্ষায় বৃষ্টির। এই দাবদাহের মাঝেই একজন মানুষ সাইকেল নিয়ে হাঁটছে, হ্যান্ডেলে ঝুলছে এক থলে ভর্তি বীজ। একাকী সৈনিকের মতো এগিয়ে চলছেন গাছ লাগাতে। কি গাছ? তাল গাছ। গাছটি বজ্রপাত ঠেকাতে পারে। এক বিজ্ঞানীর কথায় তার ভেতরে কিছু একটা নড়ে ওঠে। প্রতি বছর কত প্রাণ ঝরে বজ্রপাতে, সেই ভাবনা থেকেই শুরু তার জীবন বদলে দেওয়া এক যাত্রা। যশোরের অভয়নগরের ছোট্ট গ্রাম ধোপাতি, এখানেই থাকেন চিত্তরঞ্জন দাস। তার চিন্তা শুধু নিজের গ্রামে সীমাবদ্ধ নয়, বরং গত সতেরো বছরে তিনি বপন করেছেন তিন লাখ আটাশি হাজার তালবীজ। শুধু তাই নয়, সত্তর হাজারের বেশি খেজুর গাছও লাগিয়েছেন। সকাল হলেই তিনি বেরিয়ে পড়েন সাইকেল নিয়ে। রোদ, বৃষ্টি, শীত কিছুই তাকে থামাতে পারেনি। হাতে কোদাল, সঙ্গে এক বোতল পানি আর মনে একটাই স্বপ্ন, সবুজে ঢেকে যাবে বাংলাদেশ।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
কিন্তু গাছ লাগানো কি সব, পরিচর্যা করাটাই আসল চ্যালেঞ্জ। বৃষ্টি হলে নতুন করে মাটি দেওয়া, আগাছা পরিষ্কার করা প্রতিটি কাজে ছিল বাধা। প্রথম দিকে লোকে ঠাট্টা করত, এত গাছ লাগিয়ে কি হবে? কেউ বলতো বাঁচবে তো এগুলো। কিন্তু চিত্তরঞ্জন দমে যাননি। তিনি জানতেন আজ যে বীজ রোপণ করেছেন একদিন সেটাই ছায়া দেবে, জীবন বাঁচাবে। দু হাজার আট সালে তিনি ধোপাতি মশিয়াহাটি সড়কের দুই পাশে লাগালেন আড়াই হাজার তালবীজ। আজ সেই গাছগুলো আকাশ ছুঁয়েছে, ফল ধরেছে, গ্রামবাসীরা সেই তাল খাচ্ছেন। এই দৃশ্য দেখেই তার বুক ভরে ওঠে আনন্দে। আজ আর শুধু যশোর নয়, তার মিশন পৌঁছে গেছে রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, সুন্দরবন আর পিরোজপুরেও। গত বছর দশ হাজার তালবীজ লাগিয়ে তিনি পেয়েছেন দুটি পুরস্কার, প্রাপ্ত অর্থ চল্লিশ হাজার টাকা। কিন্তু তার জন্য আসল পুরস্কার এই গাছগুলো।
আজকে দেখো তাপমাত্রা বেড়ে বিপর্যয় যাচ্ছে, তাই আজকে অক্সিজেনের হাতের থেকে বা বজ্র ভাতা হাতের থেকে যদি কোনো প্রাণী বাঁচে তা আমি শান্তি পাবো। আমরা মানব জন্ম একবার নিছি, এই জন্যে আমি তাল গাছ লাগাই। আমেরিকার বিজ্ঞানরা লিখেছে যে দশটা গুণ আছে এই তাল গাছে। তাই আমি আজ সতেরো বছর ধরে তিন লক্ষ অষ্টাশি হাজার বীজ পোতা হয়ে গেছে চুরাশিটি সড়কে বিভিন্ন জেলায়। তা আজকে যদি মানুষের মানব জন্ম নিয়ে একবার নিয়ে আমাদের জীবনের বেলা চলে যাচ্ছে বাবা। আমার কোনোদিন কোনো এমপি গভর্নমেন্ট সহযোগিতা করেনি। আমি লোকজন নিয়ে খাটিয়ে টুক টুক টাকা একটু বাগানে কাঠের ব্যবসা করি, তাই সেই কিছু অর্জন করে আমার ছেলে মেরে খাই আর এই দেশে গাছ লাগায় বেড়ায়। এই পর্যন্ত আর সতেরো বছর তিন লক্ষ অষ্টাশি হাজার গাছ পাতি যদি মানব জন্ম একবার নিছি, পৃথিবীতে ভালো কাজে সহযোগিতা করে যদি জাতির উন্নতি হয় এবং মানুষের কোনো যদি কল্যাণে আসতে পারি, মানুষ মানুষের জন্যই আজকে ভালো কাজে সহযোগিতা করবেন, সেই জাতির উন্নতি হবে বাবা।
একটা গাছ মানে শুধু একটা চারা গাছ নয়, এটা ভবিষ্যতের জন্য একটা প্রতিজ্ঞা। আরও কিছু মানুষ যদি এগিয়ে আসে তাহলে একদিন পুরো বাংলাদেশ ঢেকে যাবে সবুজে। হয়তো আর কাউকে বজ্রপাতে হারাতে হবে না প্রাণ। News desk, R T V.